বন্ধ করো,
না, তুমি বলো। হাস্যকর, তাই না?
বন্ধ করো, আমার হাসি পাচ্ছে। Hello everyone, welcome back to my channel Couple Official. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি
আশা করি সবাই ভালো আছো। তো গাইস, এখন আমরা যাব হাটের দিকে। এখন বাজে 6:30। এতক্ষণ ধরে সাজাগুজু করছিল, তা হচ্ছিলই না,
গাইজ একদম মিথ্যা কথা। আমি কি সাজি? একটা টিপ পরেছি, একটা কানের পরেছি, ব্যাস, আর ড্রেসটা জাস্ট পরেছি, আর কিছু সাজি আমি
তাতে আধা ঘন্টা লেগে গেছে গাইস। তোমরাই বলো এমনি করে কি করি হবে বলো?
সাজি না।
তো গাইস চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আগের বারে যেখানে গেছিলাম সেটা হলো একটু দূরে, সেখানে হাট বসে, প্লাস আমাদের এই যেখানে কালী পুজোর থিমটা দেখিয়েছিলাম সেখানে আর একটা হাট বসে। তো আজকে আমাদের পাড়ার হাটটা তোমাদেরকে শেয়ার করব, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। অনেকগুলো খাবার কিনে দিতে হবে।
কি কি খাবার খাবা তুমি?
আমি জিলেপি খাবো, তারপরে সিঙ্গারা খাবো, ঘুগনি খাবো, ফুচকা খাবো, অনেক কিছু খাবো, সব কিনে দেবা।
আর তো গাইস চলো তোমরা দেখতে থাকো।
গাইজ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বাইরে দেখছি প্রচুর ঠান্ডা। তো বাজারের দিকে এখন জানি না, হয়তো লোকজন নেই, ঠান্ডা ঠান্ডা ভালোই পড়েছে।
আর বাজারে তো লোক থাকবে, তোমার লজ্জা করবে না?
লজ্জা, আমি তো ভাবছি ক্যামেরা অন করলে আমার তো হাসি পাবে, কি করব। ওই দেখো
এই তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দেখো ওর নজর,
এদিকে তাকা, এই যে এই যে তাকা।
ওর প্লাস্টিকের দিকে নজর, কিচ্ছু নেই শোনা ওতে। তারপর কোথায় যাচ্ছিস তুই? রাস্তা ঘুরতে আসছি। ওই তো কি চাঁদ মামা?
তো গাইস আমাদের যেতে যেতে ভাইটার সাথে দেখা হয়ে গেল।
চাঁদ মামা, তুমি কোথায় যাচ্ছিলে? এই যে ওটা কে হয়? টাটা।
তো গাইস আমরা যাচ্ছিলাম আর ভাইটার সাথে দেখা হয়ে গেল, একটু কোলে নিল।
তো কিউট, তোমাদেরকে কি বলবো, তোমরা যদি সামনে থাকো তা মনে হবে ও এত কিউট, ওকে কোলে না নিয়ে তোমরা থাকতেই পারবে না। আমিও কোলে নিলাম, আমার তো ভালোই লাগে।
তো গাইস চলো বাজার দিকে যাওয়া যাক, তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
চলো,
তো গাইস আমরা চলে এসেছি বাজারে, তো এখন কেনাকাটা করব।
আজকে ভিড় কম।
তো গাইস দেখো ভালোই ভিড় আছে গাইস, আর ঠান্ডাও যা পড়ছে আস্তে আস্তে।
এই অন হাসি পাচ্ছে।
তো গাইস এখন কেনাকাটা করবো, দেখো বাজারে কত লোক। তো গাইস এখানে পেঁয়াজ বাচ্ছে, তো পেঁয়াজটা আগে নি। তো গাইস লজ্জা পাচ্ছে বাজারের মধ্যে এরকম ভিডিও করছি আর প্রথম প্রথম। কেমন লাগছে তোমার?
দারুণ।
হাস্যকর তাই না?
বন্ধ করে, আমার হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে। তো গাইস দেখো বাজারে অনেকটাই বড় এরিয়া নিয়ে বাজারটা হয় আমাদের এখানে। অনেক দোকান বসেছে, জুতোর দোকান ওই সাইডে, এই সাইডে সব সবজির দোকান, ওই সামনে খাবারের দোকান। তো গাইস এখানে আমরা পেঁয়াজ আর লঙ্কা নিলাম। তো দেখো বাজারে আরো কত কিছু, ফুলকপি আছে, বেগুন আছে, এই সাইডে ধূপকাঠি এখানে নিচ্ছে। হয়ে গিয়েছে, আর কি লাগবে?
আর কি নেব? আর কিছু লাগবে না।
তো গাইস চলো সামনের দিকে যাই।
শোনো না, লঙ্কা নিয়েছি, এবারে দুটো জলপাই লঙ্কার সাথে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি বলছি কি জলপাইগুলো উঠলো তা আবার লাভিয়ে নিল কেন? আবার জলপাই দুটো ফিরিয়ে দিয়েছে।
কি নিতে হবে বলো?
এখনো বাসন মাজার সাবান নিতে হবে। সবাই কিন্তু আমার দিকে তাকাচ্ছে, আমার হাসি পাচ্ছে। বন্ধ করো।
না তুমি বলো।
বাসন মাজার সাবান নিতে হবে, চিনি নিতে হবে, লবণ নিতে হবে, সবকিছু খাতাম।
তো গাইস বাজারে এসে মনে করছে কি কি লাগবে, তোমার কি লজ্জা লাগছে? তো গাইস এখানে নিয়ে নি চিনি টিনি, তারপরে তোমাদের সাথে কথা বলছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস আমরা বাজার থেকে চলে আসলাম এইমাত্রই। তো দেখো কি করছে, কি করছো তুমি?
গিটটা খুলতে পারছি না। এ কি
খাবার তো তুমি নিলে না বাজার থেকে কিছু।
খাবার নেইনি, কারণ আমার মনে পড়েছে বাড়িতে চাউমিন আছে, সেটা এখন বানাবো, তারপর তোমাকে দেবো।
দেখছো গাইস টাকা কি করে বাঁচাতে হয়, তো এর কাছ থেকে শেখো।
তোমরাই বলো, বাড়িতে যদি ডিম থাকে, চাউমিন থাকে, সস থাকে, মানে যা যা লাগে চাউমিন করতে সবই যদি থাকে, আমি কেন বাইরের থেকে খাবার কিনবো? তার আমি বাড়িতেই সুন্দর করে বানিয়ে খাবো। আর লোকেরটা খেতে নেই, ওতে নোংরা মেশানো, খেতে নেই।
তো গাইস এখন চাউমিন করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলো না।
তো গাইস এই যে চাউমিন, ডিম, লঙ্কা, পেঁয়াজ সব নিয়ে চলে এসেছি। এবারে চাউমিনটাকে কুক করে তারপরে খাবো, তোমরা দেখতে থাকো।
তো গাইস এখানে চাউমিন সিদ্ধ করা হয়ে গিয়েছে, কড়াইতে দিয়ে দিয়েছে। হাসছো কেন তুমি? তোমার কি লজ্জা করে ভিডিও বানাতে? গাইস প্রথম প্রথম তো একটু লজ্জা তো লাগবে, তোমরা মানিয়ে গুছিয়ে নিও আর তোমরা একটু সাপোর্ট করো যাতে এই লজ্জাটা আর না থাকে।
তোমরা সাপোর্ট না করলে ভিডিও করতে ভালো লাগবে না, লজ্জাটাও কাটবে না, তার জন্য সাপোর্ট করতে হবে।
তো গাইস কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
দেখো এখন কি করছে, খুন্তি নাচছে। কেমন লাগে খুন্তি নাচতে বলো একটু?
একদম ভালো না।
প্লেট নিয়ে আসলো।
এই যে গাইস, এই চামচটা দেখতে পাচ্ছ? এই চামচটা আমার বর রাজস্থান থেকে এনেছে। তো আজকে এই চামচটা দিয়ে আজকে আমরা গিলবো। তো চলো তোমাদেরকে শেয়ার করি এটা কিভাবে গিলবো। চলো।
হাইস, ভুলভাল কথা বলে খালি পরে। গাইস পাগল আছে বুঝলে তো,
পাগল নট.
পাগল নট, তাহলে কি তোমার মাথা খারাপ?
তুমি কথা বলো, আমি খেয়ে নিই, ভালো লাগছে না।
তো গাইস দেখো,
দেখো গাইজ, এমন চাউমিন কি তোমরা বাড়িতে করতে পারো? দেখো এভাবে ধোয়া ওড়ে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একদম স্কিপ না করে। তো চলো আমরা এখন চাউমিন খাবো, আর তোমরাও বাড়িতে কি কি খাচ্ছ আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গাইস সত্যি কথা বলতে গেলে কি আমার দোকানে তা একদমই ভালো লাগে না ফাস্টফুড, কেন আমি খাই না দোকানে ফাস্টফুড।
দোকানে তা না, দোকানে তা
ওই হলো একটা।
গরম। তো গাইজ আমাদের চাউমিন খাওয়া কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।